হ্যালো গাইস, আজকে আমরা আসলাম হচ্ছে আমাদের গ্রামের পাশের একটি মাঠে। তো এটা হচ্ছে ইন্ডিয়ার পাশে মাঠটা। তো এটা অনেক সুন্দর একটা জায়গা, তো আপনাদেরকে দেখাচ্ছি আজকের ভিডিওতে। তো আজকে আমরা হচ্ছে এখানে ফুটবল খেলতে আসছি। তো এসে একটা ভিডিও করলাম ভাবতেছি, তো এখন ভিডিওটা করছি। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আমাদের গ্রাম থেকে একটি দূরে একটি মাঠে ফুটবল খেলার জন্য যাচ্ছি। আর আমার সাথে আমাদের গ্রামের কিছু ছোট ভাই আছে। তো আজকে যাওয়ার সময় আপনাদেরকে আশেপাশের প্রকৃতিগুলো দেখাবো, তো আপনারা আশা করছি আমার সাথেই থাকবেন। তো আজকে আকাশটা খুব সুন্দর, অনেক রোদও আছে। ফুটবল খেলতে যদিও আজকে অনেক কষ্ট হবে। আর আমাদের গ্রাম থেকে মাঠটি অনেক দূরে, মাঠটি প্রায় ইন্ডিয়ার এরিয়ার মধ্যে পড়ছে। আর দেখেন এখানে দৃশ্যটা কত সুন্দর। তো আজকে আকাশে খুব মেঘ আছে, যদিও মেঘ হচ্ছে না অনেক দিন ধরে। আর এই যে সবাই খেলতে যাচ্ছে একসাথে। তো আজকে অনেক দিন পর ওই মাঠে আমরা খেলতে যাচ্ছি, তো আশা করি খুব ভালোভাবে খেলবো। তো ভিউয়ার্স, আমি আমার চ্যানেলে ভ্লগ ভিডিও আপলোড করতেছি, তো আশা করছি সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার সাথেই থাকবেন, আমার সবগুলো ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন। আর আমরা প্রায় চলে আসছি, আর একটু হলে আমরা মাঠে চলে যাব।
এমএসবিজেড মানে সবার ঊর্ধ্বেই দেখ, এমএসবিজেড মানে পুরো বাংলাদেশ, এমএসবিজেড মানে কাপাকাপি চলবো, M S B Z is one of the best. M S B Z মানে সবার ঊর্ধ্বেই দেখ, এমএসবিজেড মানে
আর এই যে মাঠ দেখা যাচ্ছে, তো এটা হচ্ছে অনেক বড় একটি মাঠ, অনেক সুন্দর একটি জায়গা এটা। তো আপনারা আজকে সব দেখবেন। আর এখানে প্রচুর বাতাস হচ্ছে। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে ছোটোবেলায় এখানে ক্রিকেট খেলতাম, এই মাঠের মধ্যে এসে প্রতিদিন এখানে আসতাম। তো এরপর অনেক বছর হয়ে গেছে এখানে আসা হয় না, মাঝে মধ্যে কখনো কখনো আসা হয়। তো এখন মানে খেলাধুলাও তেমনটা হয় না, তো তাও মাঝে মধ্যে ফুটবল খেলতে আসি আর কি। তো এখানে আজকে আসলাম, আজকে আকাশটা মেঘলা হয়ে আছে। তো ভিউয়ার্স, আমরা প্রায় মাঠের মধ্যে চলে আসছি। এই সামনের জায়গাটা পার হলেই মাঠ। তো একসময় এই সামনের যে জায়গাগুলো আছে এগুলো সবটাই মাঠ ছিল, কিন্তু ধীরে ধীরে মানুষ এগুলো সব দখল করে নিচ্ছে। মানে আমাদের এই এলাকাটাতে খেলার মতো কোনো জায়গা নেই বললেই চলে। আর যেটা আছে সে এটা একটাই মাত্র মাঠ, যা আমাদের গ্রাম থেকে অনেক দূরে। এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আরও অনেকেই মাঠের মধ্যে দেখা যাচ্ছে, তারাও হয়তো খেলতে আসছে। তো আমরা একসাথেই খেলবো। তো আমরা আসলাম এখানে, তো চলে আসলাম মাঠের মধ্যে। দেখতে পাচ্ছেন কেউ খেলতেছে, কেউ এখানে দাঁড়িয়ে আছে। তো আজকে আমরা খেলবো।
আর এই যে এই মাঠের পরেই কিন্তু ইন্ডিয়ান বর্ডার, মাঠের একদম পরেই আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে। তো এটা মাঠটা হচ্ছে একদম ইন্ডিয়ার পাশেই আর কি। আর ভিউয়ার্স, আজকের আকাশটা দেখেন কি সুন্দর আকাশ, কি পরিমাণে আজকে আকাশের মধ্যে মেঘ আছে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।